ফেব্রুয়ারি মাস মানেই ভালোবাসার মাস, আর ভালোবাসার মাস মানে ভ্যালেন্টাইন্স উইক, যেটা শুরু হলো আজ থেকে। আজ 7ই ফেব্রুয়ারি অর্থাৎ রোজ ডে। এই গোলাপ দিবসে আজকে কিন্তু সকাল থেকে ফুলের দোকানে সকাল থেকেই কিন্তু কপত কাপতির ভিড় কিন্তু উপচে পড়লো। গোলাপের দোকানে গোলাপের দাম কিন্তু আকাশ ছোঁয়া। যেখানে দেখা যায় এমনি দিনে 5 টাকা থেকে 20 টাকায় গোলাপ পাওয়া যায়, সেখানেই আজকে গোলাপ দিবসে কিন্তু দাম হয়ে গেছে 20 টাকা থেকে 80 টাকা। দেখে নেবো দোকানদাররা কি বলছেন।
প্রায়
12টা কালার আছে।
12টা কালার। আর স্টার্টিং কত থেকে?
স্টার্টিং মোটামুটি 15 টাকা থেকে শুরু আজকের দিনে। এমনি দিনে 10 টাকা থেকে, আজকে 5 টাকা বেড়েছে।
আজকে রোজ ডেতে তো চাহিদা সব থেকে বেশি।
এই ভালো গোলাপগুলোর দাম বাড়ায়নি, যা রোজ থাকে তাই রেখেছি।
আচ্ছা।
লোকালের দাম একটু একটু 19-20 হয়েছে।
আর সকাল থেকে কেমন বিক্রি হচ্ছে?
ভালোই বিক্রি। সকাল থেকে শুরু হয়ে গেছে। সকাল 6:30টায় ওপেন হয়েছে দোকান, 7টা থেকে মোটামুটি রোজ বিক্রি বাটা শুরু হয়ে গেছে।
সব থেকে বেশি কোন কালারের রোজের চাহিদা?
রেড।
লাল। আর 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 আজ সাজাতে কত খরচা যাচ্ছে?
সাজাতে যদি কভার টভার দেওয়া হয় তাহলে 20 টাকা বাড়ছে, আর না হলে কোনো আমরা সাজাবার খরচা নিচ্ছি না।
আপনার নাম?
সাজাবার টুকটাক খরচা নিচ্ছি না, যদি কভার দিতে হয় 20 টাকা বেড়ে যাবে।
আপনার নাম?
আমার নাম তনয় ভৌমিক। কম দামি আছে।
মোটামুটি তাও একটু দেখিয়ে দাও।
ব্যাঙ্গালোর 40 আর এমনি অর্ডিনারি 20।
হ্যাঁ, চাহিদা কেমন আজকে রোজ ডের দিন? আসছে সকাল থেকে অনেকেই। হ্যাঁ, প্রত্যেক বছর তো এই দিনটায় ভিড় থাকে প্রচুর।
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের তো দেখছি কালেকশানও অনেক।
হ্যাঁ।
কি কি কালেকশন আছে?
এই তো 8 রকম 10 রকম ব্যাঙ্গালোর রোজ।
10 রকম কালেকশন আছে।
ব্যাঙ্গালোর রোজ 10 রকম। হ্যাঁ, ওই তো 10 রকম কালার আছে।
10টা কালার আছে। রেড আছে, ইয়েলো আছে, হোয়াইট আছে, আর পার্পেল আছে, এদিকে অরেঞ্জ আছে।
কোনটা
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
চাহিদা সব থেকে বেশি?
রেডের চাহিদা কারো চাহিদা হয় সে ভ্যালেন্টাইন্স হোক আর যাই হোক।
রেডের। আজকে থেকে শুরু হলো তো আপনাদের গোলাপ বিক্রি?
হ্যাঁ।
আর স্টার্টিং কত থেকে?
স্টার্টিং হচ্ছে 20 টাকা। 20 টাকা থেকে শুরু, আপনার শেষ হচ্ছে 40-এ, সিঙ্গেল পিস কিন্তু।
আচ্ছা। বেশ, দোকানও তো বেশ সুন্দরভাবে সাজিয়েছেন আজকে।
দোকান তো রোজই থাকে, আর ভ্যালেন্টাইন্স এসে বেশি থাকবে আরো আশা করি।
আমাদের রোজই সাজানো থাকে। এবং আচ্ছা, আরেকটা করে দিচ্ছি। সবসময় হট কেক।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।